এমন একটি দুরুদ আছে এই দূরদটি পড়ে জীবনে একবার যদি পড়েন আপনি যা চাইবেন তাই আল্লাহ তালা কবুল করবে খুশি হয়েছেন মনে হয় প্রশ্ন কেমন পড়ছে নাকি তবে এই দূরদের আরেকটি গোপন বৈশিষ্ট্য হচ্ছে এই দূরদটি পড়লে আল্লাহ তালা আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ আল্লাহ তালা মুক্তি দিয়ে দিবে সোহান আল্লাহ বলেন এই গোপন রোগ অনেকে তো কারো কাছে বলতেও পারি না এই গোপন রোগের কথা কিন্তু নিজেই ভেতরে ভেতরে রাখি অনেক সময় দেখা যায় যে হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার পরে তো ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষার পরও আপনার নির্ণয় করতে পারছে না আপনার কি রোগ এটা নির্ণয় করতে পারছে না এই গোপন রোগটাকে এটা আস্তে আস্তে আমরা কি করি বয়ে বেড়াই আর এটাই আমাদের ভেতরটাকে জ্বালায় পড়ায় সার্কার করে দেয় ইট উইল ইউ সেলফ ইনসাইড কিন্তু আল্লাহ সাল্লাম বলেন এমন একটি দুরুদ রয়েছে এই দুরুদ যদি আপনি জীবনে একবার পড়তে পারেন আপনার এই গোপন রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন এবং আপনার জীবনের যত রকমের চাহিদা আছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ পরে একটি দূরত প্রত্যেকটি দূরদের আলাদা আলাদা ফজিলত আছে নামাজের মধ্যে আমরা দূরত পড়ে নি আল্লাহ মুসল্লি আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ দূরুদ ইব্রাহিম সর্বোত্তম দূরত এই দূরদের আলাদা একটি ফজিলত আছে তারপর আরো দূরদে হাজারি আছে দূরদে নাজিয়া আছে সব দরুদের মধ্যে আলাদা আলাদা একটি কি আছে ফজিলত আছে কিন্তু এমন একটি দূরদ রয়েছে এই দূরদটি পড়ে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ পড়েন এমন একটি দূরত বিশ্ব বললেন যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে তার জন্য দশটি রহমত তার উপর বর্ষিত হয় কয়টি রহমত দশটি রহমত বর্ষিত হয় দশটি গুণা মাফ করে দেয়া হয় এবং দশ গুণ মর্যাদা তার বৃদ্ধি করে দেয়া হয় আপনার এখন সমাজে যেরকম মর্যাদা আছে আপনার যেরকম সম্মান আছে এর থেকে একবার দরুদ পড়ার কারণে এর থেকে দশ গুণ মর্যাদা আপনার বৃদ্ধি করে দেয়া হবে একটি দরুদ পড়ার কারণে

আপনার বাবার নাম সহ ফেরেশ তারা এই দুরুদ নিয়ে আল্লাহ রসিসাল্লা কাছে পৌঁছে দেওয়া হয় এই চা কারণ দরুদ এটা এমন একটা আমল বিনা নোটিশে আল্লাহর কাছে কবুল হয়ে যায় এখন দুরুদ পড়ছেন আল্লাহর কাছে কবুল আল্লাহর কাছে কি কবুল এজন্য একটি দুরুদ যদি আপনি ইয়াকিন এবং এখলাসের সাথে পড়তে পারেন ইনশাআল্লাহ আপনি যা চাইবেন তাই পাবেন এবং আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন একটি দূর তবে আমলটি করতে হবে ইয়াকিন আর সাথে কারণ প্রত্যেকটি আমল বা জন্য সত্য হচ্ছে আপনার উপরে একশো পার্সেন্ট হান্ড্রেড এবং ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ তালা আমার দোয়াটি কবুল করবে আল্লাহ তালা আমার দোয়াটি কি করবে কবুল করবে এজন্য একটি দরুদ আপনি যদি আপনাকে বলি যে গোপন রোগ থেকে মুক্তি পাবেন এবং কি যে কোনো আপনি যা চান